নমস্কার বন্ধুরা, Nilimar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটি লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করমচা চাটনি। ভিডিওটা এডিট করতে করতেই আমার মুখে যেন জল চলে আসলো। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি এই রেসিপিটি শেয়ার করব। দেখে নিন তাহলে আজ আমি কিভাবে করমচা চাটনিটি বানিয়ে নিই। প্রথমে আমি কড়াইয়ে সরিষার তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে প্রথমেই আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো খানিকক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একদম পাকা পাকা লাল টুসটুসে করমচাগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম। কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে ঢাকা দিয়ে রেখে দিলাম। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। করমচাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মিষ্টির জন্য গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে ভালোভাবে এর মধ্যে মাখিয়ে নেব। করমচাগুলোকে হাতা দিয়ে এইভাবে হালকা হালকা করে প্রেস করে একটু ভেঙে দেবেন। করমচা চাটনিটি রেডি হয়ে গেছে। নামানোর আগে এর উপরে একটু চাট মশলা দিয়ে দেবো।
এইরকম লাল লাল টক মিষ্টি করমচার চাটনি দেখলেই খেতে ইচ্ছা করবে। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে নিন টক মিষ্টি করমচার চাটনি। খাবার পরে লাস্ট পাতেও এই চাটনিটা একদম জমে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকুন। ধন্যবাদ।